নিয়ে ধরা হচ্ছে আজকে।
তোর মতো বেটা এরকম করে বেটা।
এই দেখেন বাইক নিয়ে ধরা পড়ছে।
হ্যাঁ, তোর ছেলে তুই গেলে বেটা তার দিনে ঘুরাই না বেটা।
এই এই কিসে কিসে
হ্যাঁ, তোর মতো বেটা এরকম করে বেটা গেঞ্জিটা সিরিয়াল বাবা করে হনি।
এই খারাপ খারাপ
সিরিয়াল গেঞ্জিটা চুরি
মোটর সাইকেল চুরি হয়ে
খারাপ কিসে?
আরে বেটা, গেঞ্জিটা সিরিয়াল বাবা করে হনি।
এই সবাই দাঁড়াও, চুপ চুপ। কিসে শুনি ঘটনা কি?
আরে ভাই চুরি করছে ভাই, চুরি করছে।
হ্যাঁ, কি চুরি করছে?
আরে চুরি করছে,
এই যে ভাই, এই যে
বাইক
বাইক চুরি করছে।
এই গাড়ি, এই যে লোকে, হাই রে,
হ্যাঁ হ্যাঁ, লোকে মিয়া চিন্তা করেন ব্যাপারটা, তার বাপটা দেখেন, তার গেঞ্জিটা দেখেন, তার
এবার এটা মাটির বিছায় দেয়,
মাথা বাসা,
গেঞ্জিটা
মাটির বিছায় দেয় দিয়া
মাথা
সরম মারে তার হীরাবাদ।
তারা ভাইরাল করে দেন, ভাইরাল করে দেন ভিডিওর মধ্যে।
তার বাপটা দেখেন মাথা ডাঙ্গা বেড়া দেই তোরে। হ্যাঁ, কি সান মুখটা তার।
এই গাড়ি চুরি করছে, হ্যাঁ এই গাড়ি চুরি করছে না?
হ্যাঁ, এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা। চিন্তা করেন বিষয়টা মিয়া।
সকালবেলা উঠতে দেখি গাড়ি লয়ে আইতাছে। পরে দিকে আলাম কিরে কই যাস? কয় আমি যাইতেছি বাজারে, গাড়ি পাইছিস কই? ও মা কই দাঁড়ে না, আর তখন কথা কই দাঁড়ে না।
রাহরে না মুহাজে কথা বেরো না, বুঝা যাইতেছে ডাইরেক্ট সুর।
পরে তো
কথা কইছে না, মানে গাড়ি নিয়ে দৌড় দিছে।
আরে মেরম কাম করে নাকি মেয়ে?
গাড়ি নিয়ে দৌড় পর গাড়ি আড়াই লইতাছে।
আরে কি কয় মেয়ে, আমরা কিন্তু ধরতাছে মিয়া।
যাইব মারছে গেলা, এই যে মারিয়া চলছে না
মারছে তো ভালো মারছে। দেখেন না তার অবস্থাটাই দেখেন।
এ ভাই,
পুলিশে মধ্যে মারণ লাগে। হ্যাঁ
আমনে এই বোট বুড়ি গাড়ি গেলে চুরি করবার গেলাই গে মারি মারি খাইলাই, হ্যাঁ এরকম কাম করে কেউ?
দুই বারে গাড়ি দেবো পুলিশে। কথা কস না কে? কথা কস, কথা কস না কে?
আচ্ছা কেউ মারুন না দে, মারুন না দে। হ্যাঁ কোন শুনি, হ্যাঁ কারণ কারণ শুনি শুনি, এর মুখ শুনি।
আরে এইটা এইটা
কোন আমনে কোন কোন শুনি শুনি।
ভাই চুরি করছি ভাই, বউয়ের মার্কেট করে দেওয়া লাগিয়া।
বউ আর মার্কেট করে দিলে লাগে হুন্ডার চুরি করছুন, দেখছেন কামটা করছি কি?
হ্যাঁ হ্যাঁ
এটাও কয় নাকি
হ্যাঁ
তুই বোর মার্কেট করবে
বোর মার্কেট করে
আচ্ছা গাড়ি, এ
চুরি করছিস।
হুন্ডা চুরি
গাড়ির মালিক, গাড়ির মালিক আইছে নাকি? গাড়ির মালিক কেডা?
না, গাড়ি মালিক তো কেউ নাই এনো।
ভাই গাড়ি মালিক আমি নিজেই ভাই।
হ্যাঁ আমনের
হ্যাঁ,
হ্যাঁ
কি কও?
এটা কি আলাপ করলে তুমি?
এটা কি কয়? এরম আলাপ তোর জীবনে শুনছি না।
হ্যাঁ
গাড়ির মালিক হ্যাঁ নিজে আবার চুরি করে আনছে,
এটা কি রকম সুর?
পাগল টাগল হইছেন নাকি?
করছস আবার গাড়ি?
আমনের মালিক নিজের গাড়ি নিজে চুরি করে মানুষে?
না না ভাই,
ওই খাইছস কিছু সকালবেলা খাইছস?
কইতেই পারে না কার গাড়ি, এখন তার
হ্যাঁ
ভাই ভাই আপনি কথাটা শুনুন ভাই।
গাড়ি বলে। চিন্তা করেন বিষয়টা,
আচ্ছা আচ্ছা কোন কোন শুনি।
এই গাড়িটা ভাই আমার হোর বাড়িতে যৌতুক হিসাবে দিচ্ছেন।
হ্যাঁ
এখন বই আমার এরম বা ধরছে কুরবানি ঈদের মার্কেট করে দেওয়া লাগবো। এখন আমার কাছে টাকা পয়সা নাই।
হ্যাঁ
এখন বই সামনে দুই মোটর সাইকেলটা নিয়ে বেশি বই বেসপাত দেয় না। এখন গর্তে চুরি করে লয়ে এসি বই যাতে ভাবে যে চুরে নিছে গা। এখন এটা বেচছে আমি মার্কেট করে নিয়ে দেম, যাতে বই ভাবে আমার টেয়ে আমি মার্কেট করে নিয়ে দিছি, মোটর সাইকেল বেচছে না। বই ভাবে তাহলে মোটর সাইকেল অন্য চুরে নিছে গা। এর লাগে ভাই আমি লইছি এমনি টিক মারিয়া।
দেখছো না লাভটা?
এরম কাম হোক কয়। আমরা কি ভাবছি যে শৈলাতে গাম পড়তে তার পাশে দরিয়া।
হ্যাঁ,
এই চিন্তা করেন বিষয়টা,
নিজের ঘর নিজের চুরি হয়।
চিন্তা করছেন বিষয়টা?
এটা ভাই মেলাপ করেন আমরা লগে।
তুমি আগে কইতে না এই যে মায়ের মর খায় যে এই যে গেঞ্জি মিঞ্জি শীর্ষ, আগে কইতে না?
হ্যাঁ,
ভাই আমার কোনো কথাই শুনে না ভাই, খালি দাম দুম মায়ের কমর মমর খালি গুতা আর গুতা ভাই।
খালি গুতা আর গুতা। হ্যাঁ তুমি এলাকায় বউ আর বাহার বাইতে গাড়ি দিছি, এটা তুমি চুরি করতে গেলে গেলে মার তো খাই ভাই,
কি করছে তোরে?
আচ্ছা, এটা আমরা কইলেই তো তা আমরা এবার ধরতাম কেলাকে ভাবলিক। চিন্তা করেন বিষয়টা, এটা কি করা হন?
এটা কোনো কথা?
হ্যাঁ, দরিয়া হোক যেন দুর্বল হয়েছে।
এরা আরো কয়েকটা লাগা,
হ্যাঁ, এটা আগে কোনো বিটনা লাগাইলো
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
না।
এই হ্যাঁ রে সারা দাও, গাড়ি দাও, যাও যাও যাও, গাড়ি লয়ে যাও যাও
এরা আরো কয়েকটা লাগা,
এইরকম করবো না কেটে জিগা এলো হন মিয়া।
এরা দোলাই দিয়ে দে আরো কয়েকটা।
যাও যাও যাও।
চিন্তা করেন না, কইতো না
এই ঈদের মার্কেট করবার লাগিয়া ঘরতে চুরি করছে, কামটা করছে কি?
কামটা হইছে কি?
ভাইলাম মেরে বেটা,
হ্যাঁ,
যাও যাও যাও।
মানুষের লাগে বেটা এরকম করে না বেটা, মানুষের বেটা বদমাশি করেন না, চিন্তা করেন বিষয়টা।
বড় চুরি হয়ে দিয়া
চিন্তা করছেন বউ এর মার্কেট করতো কে ঈদের কাপড়?
সিরিয়া ভিটটা দেখেন, সিরিয়া ভিড়িয়ালছে গেঞ্জিতে ভাবলি হয়েছে না, রুটি বলটা হেলছে বেরিয়ে খাইছে না, ঢোক করে বেরিয়েছে।
খাইছে কিছু হ্যাঁ।
ঠিক আছে তার।